ছবিটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন, সে হাসতে হাসতে মনে তার জীবন গেছে। সে যেভাবে মারা যাবে আমাকে যে আল্লাহ লাশ উপহার দেবে আমরা বুঝতে পারি নাই।
প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে সালাম শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমরা আছি রূপনগর মিরপুর ১ নম্বরে। আপনারা জানেন যে বিগত সরকারের আমলে যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনে আমরা যে পরিবারটির কাছে এসেছি সে পরিবারটির এক মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। আমরা সেই বিষয়টি আমরা একটু জানার চেষ্টা করব। স্বামী এবং আপনাদের ফ্যামিলি সম্পর্কে আগে একটু আমাদেরকে বলেন।
আমার স্বামীর দেশের বাড়ি নোয়াখালী, আমার বাপের বাড়ি বিক্রমপুর।
আচ্ছা
আমার স্বামীর বাপও নাই মাও নাই, আমার স্বামী এতিম, আমিও এতিম।
আচ্ছা
পরে আমার সাথে এর সাথে বিয়ে হয়েছে আজকে 16 বছর। আমার তিনটি মেয়ে, আমার বড় মেয়ে ক্লাস 9-এ পড়ে, মেজো মেয়ে 6-এ পড়ে। আমার স্বামী সেদিন বলছে কি দেশটা আজকে কি গন্ডগোল। আমার পোলাপানটা বলছে মা তোমরা দেশে পড়ালেখা করে মানুষের মতো মানুষ হই। আমার স্বামী রাজমিস্ত্রি, আমি গার্মেন্টসে চাকরি করি। এরা তিন বোন একই মাদ্রাসায় পড়ালেখা করে। দুপুরবেলা সে ভাত খাইতে এসে কয় কি আজকে সাবধানে রাস্তাতে যায়। আমি তুমি কই যাবে? আমি 10 নম্বরের ওদিকে কামে যাবো, একটা কাম দেখাইছি। সে একটা বিল্ডিং এর কন্ট্রাক্টরও আসছিল, তার সে সিলেটও ছাদ ঢালাই দিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা,
সে এই তিনটে,
মানে আপনার স্বামী রাজমিস্ত্রি কাজ করে।
হ্যাঁ
আপনার সন্তান কয়জন?
তিনটা মেয়ে, হ্যাঁ
৩ মেয়ে। এইখানে আপনি কতদিন যাবত থাকেন?
এই রুটেই থাকে আজকে 10 বছর।
10 বছর থাকেন।
হ্যাঁ
বাচ্চারা কোথায় পড়ালেখা করে?
মাদ্রাসায়
মাদ্রাসা কোন ক্লাসে পড়ে? কোন?
ক্লাস 9-এ পড়ে, ক্লাস 6-এ পড়ে।
আচ্ছা, তাহলে আপনাদের এই যে ফ্যামিলি, আপনার স্বামী যখন ছিল তখন কি রকম চলছিল?
আল্লাহ দিলে খায় না, ভালোই চলছে। ওখানে নুন আনতে পান্তা ফুরায়। এটা সকালবেলা রুটি ভাত রুটি খাইছি, ডাইল ভাত।
আচ্ছা
স্বামী থাকাকালে খালি কইছে আমার তিনটাই তো মেয়ে, আমার তো বড়লোক হওয়ার দরকার নাই। কিন্তু আমার স্বামী বাহিরেও লাইট দিছিল, তার এই পাসপোর্ট বিষয় আইছে, সে একটু সমস্যার কারণে 1-1.5 মাস পরে যাইতে চাইছিল।
আচ্ছা
সে মারা না গেলে এই মাসের 5 তারিখে গেত, যে মাস গেল।
আচ্ছা
আমরা হবে আর্থিক দিক দিয়ে খুবই অসহায়, দুর্বল, আমাকে খুব কষ্টে দিন কেটেছে। বর্তমানে আমি অনেক অসুস্থ, আলসারের রোগী, পাইসের রাস্তা দিয়ে রক্ত যায়, টাকা পয়সা লাগবে অপারেশন করতে, তাই ওষুধ খাইয়ে থামায় রাখতেছি। এই বাচ্চা বলে যে আমার আব্বু থাকতে তো বাবা করে প্রতিদিন গরুর মাংস মুরগির মাংস রান্না খাওয়াইতে। এখন আব্বু তোমার আব্বু তো নাই, আব্বু কি সিলেট গেছে? ভাই বুঝতে পারে না ওর আব্বু যে মারা গেছে।
আচ্ছা,
তো ওরা কইছে তোমার আব্বুর জ্বর আইছে, সুস্থ হইলে আইবো। কবে আইবো আমার আব্বু, হনো দিয়া হয় না। তাই আজকে এখন একটা মুরগি আনছি, কিন্তু রাঁধতে পারতেছি না গ্যাসের লেগে।
আচ্ছা।
ও মুরগি ছাড়া ভাত খায় না, কিন্তু আমার তিনটা মেয়েরে তার বাপে অনেক ভালোবাসছে। এর আগে 14 বছর যায়, 15-র পর ছাড়ে যায়, আর 12 পড়ছে। এরা আমরা খুবই মনে করেন আজকে আমার এইটা বিষয়টা অনেক, আমার এই দুনিয়াতে এসে আমি ছাড়া কেউ ছিল না, আমি খুবই অসহায়। আমি কার কাছে গেলে বিচার পাবো বা কে আমার এই তিন সন্তানদের নিয়ে আমার ঘরে কেই করবো? আমরা কোনো জায়গায় যাই না, চাকরি করতেছি, আল্লাহ চাইতে ডাল ভাত খাওয়াইতেছে, এটাই জানি। কিন্তু অনেকেই অনেক কিছু জাগো, আমরা বুঝি যে কের কিছু থাকলে একজন আউগায়, কিন্তু আমার পাশে কেউ নাই আল্লাহ ছাড়া, খালি আল্লাহ হেল্প করতেছে, তাই এই পর্যন্ত আছি।
আচ্ছা আপা, আমরা একটু আপনার কাছে আরো জানতে চাইবো যে আপনার স্বামী তো রাজমিস্ত্রি চাকরি কাজ করতেন, সেদিনের আপনাদের আমরা আপনাদের বাসায় এসেই বুঝতে পারতেছি যে আপনারা মানে খুবই অসহায়।
হ্যাঁ,
স্বামী থাকতে মোটামুটি আপনারা ভালোই চলছিলেন, কিন্তু এখন স্বামী যাওয়ার পরে আপনাদের অবস্থা খুবই শোচনীয়। সেদিন যেদিনে আপনার স্বামী মারা গেছেন, মানে কিভাবে মারা গেছেন সেই ঘটনাটা আমাদেরকে একটু যদি বলেন।
শের বলে দুইটা গুলি লাগছে, একটা গুলি গুলি কি পিছন থেকে লাগছে না সামনে দিয়ে লাগছে তা জানি না। আমার লোক দুই বেলা ভাত খাইছে, আমার কাছে 4টা বিষয় খবর গেছে আমার স্বামী অসুস্থ। আমাকে কি ব্যাপার, হ্যাঁ কি প্রেশার উঠছে নাকি? তা আমরা আবার বলছি কি যে আমি বলছি যে তুমি যখন কয়দিন আগে রক্ত মেডিকেলে করলো, পরে করলো রক্ত একটু সমস্যা, তাহলে তুমি কিন্তু রোদে রোদে কাম করো না। হ্যাঁ সিলেট কাম করে আইছে, তারপরে আমরা হ্যাঁ সিলেট আর যাইতে দেইনি, বলছি তুমি ওই জায়গায় যে গেলে রোদে বেশি, তা তুমি অসুস্থ হয়ে যাবে, তুমি ধারে কাছে কাম কাজ করো, তারপরে যদি আল্লাহ আল্লাহ করে বাইরের লাইনটা হয়ে যায় তাহলে 1-1.5 বছর। মানে আমি অনেক কষ্ট করছি, আমি এই 300 টাকা বেতনের আমলে থেকে চাকরি করছি। ভাবছিলাম যে আল্লাহ এখন একটু সুখ দিব, যে স্বামীটা বিদেশ গেলে হয়তো এই বাচ্চাটা নিয়ে আমি স্কুলে দিয়ে আমু। ঢাকা থেকে একটু আমার বাড়ি নাই, গাড়ি নাই, কোনো হানে ঘর দুয়ার করতে পারি নাই। তিনবার স্বামী থাকাকালে তিন বাচ্চা নিয়ে আল্লাহ যাই খাওয়াইছে, তাই ডাল ভাত খাইছি, হনে অনেক কষ্ট হইতেছে। তারপর আল্লাহরে কইতেছে আল্লাহ একটু সহ্য করবার শক্তি দাও, চাকরি করে এই বাচ্চা রাখার মতো কেউ নাই। তারপরও এই বাচ্চা রাখে, আমার এই বাচ্চা 1000 টাকা টিউশনি করে, তারপরে এই বাচ্চারে সেই টাকাটা দিয়ে 10 টাকা 20 টাকা টিফিন খাওয়াইতে হয়। মানে আল্লাহ এতটাই করছে, আল্লাহ আমাকে মুখ তুলে চাইও। কত মানুষই বলে গেছে, আমার স্বামী কোনোদিনে কোনো মিছিলে জানাই, কোনো আন্দোলনে জানাই। সেদিন আমার স্বামী লাশ হয়ে ফেরত আসলো, সেদিন আমার ঘরে হ্যাঁ নিজে সতর্ক করছে, এই বাচ্চারাও সতর্ক করছে, মা মাদ্রাসায় বাবাই গেলে আইবা, তোমরা কিন্তু এমনি আয়ো না। আর মাদ্রাসাটাই ওই পূর্ণিমা হোটেলের সামনে 10 নম্বর যাইতে।
আচ্ছা।
এই বাচ্চা তো কইতাছে যে সুরায়ের একটা রিক্সা ভাড়া করে দিতে হইব, সুরায়ের মাদ্রাসাটা অনেক দূর হয়ে যায়, বাচ্চাটা আমার আইটা যায়। আমি কই কি যে তোমারই তো আবার ইনকাম নাই, আর কয় কি তুমি তো আমার দূরে কামে যাইতে দাও না। আমি কই কি তুমি যদি এক মাস পরে বিদেশ যাও গা তাহলে সময় রিক্সা ভাড়া করে দিব না, আমি 2-1 মাস চাকরি করি, তারপরে আল্লাহ এক ব্যবস্থা করবো না। কিন্তু আমরা ভাবি নাই, আমি 5টা 4:45 হয়তো খবর পাইছি আমার স্বামী গুলিবিদ্ধ। ঢাকা মেডিকেলে নিচে রাখে নাই, সরদিতে নিচে, সরদি থেকে হ্যাঁ লাশ আমার ছোট বোনের জামাই আনছে। আমার এখানে কেউ নাই আপন বলতে, আমরা মার পেটের দুই ভাই দুই বোন ছাড়া আমাকে আপন আর কেউ নাই।
আচ্ছা আপা, আপনার কাছে আমরা আরো কিছু জানতে চাইবো যে মানে সেদিন আপনার স্বামী সকালে, মানে সেদিন কত তারিখ ছিল?
4 তারিখ ছিল।
মানে 4 তারিখ ছিল। তো সেই 4 তারিখে সে মানে কোথায় যেতে চেয়েছিল, মানে সেখানে গিয়ে কিভাবে মানে ওনায় এই গুলিবিদ্ধ হইল?
আমি তো লগে যাই না, কিন্তু সবাই বলতেছে কি যায় খারাইছে, মানে আমি হ্যাঁ ছবিটা নিয়ে যায় ওই যে
সে কি কাজে যাচ্ছিল নাকি আন্দোলনে গিয়েছিল?
তা কাজেই যাইতেছিল সে।
আচ্ছা,
হ্যাঁ, আর ওখানে যে কাজের পথে যাওয়ার পথে বুঝছেন, সে সবারই সতর্ক করছে, এই বাসা সব রিক্সা করে সতর্ক করছে যে ভাই আজকে রাস্তাঘাটে রিক্সা চালাইবার গেলে সাবধানে যান।
আচ্ছা।
কিন্তু সে বলে তার মৃত্যুর পরের ছবিটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন, সে হাসতে হাসতে মনে তার জীবন গেছে। সে যেভাবে মারা যাবে আমাকে যে আল্লাহ লাশ উপহার দেবো আমরা বুঝতে পারি নাই।
দর্শক, আমরা এই অসহায় ফ্যামিলিটির যেই সাহায্য সহযোগিতা যদি কেউ করে থাকেন তাহলে যে নাম্বারটি ওনাদের দেয়া আছে আমরা সেই নাম্বারটি ওনাদের মুখ থেকে আমরা শোনার চেষ্টা করব। তুমি যদি নাম্বারটা বলো।
0199 7840 781।
0199 7840 781। প্রিয় দর্শক, আপনারা যদি এই অসহায় ফ্যামিলিটিকে যদি আপনারা সাহায্য সহযোগিতা করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। কিন্তু আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে, অযথা কেউ ফোন দিয়ে কোনো ডিস্টার্ব করবেন না, কারণ এই ফ্যামিলিটি এমনি মর্মাহত এবং ফ্যামিলিটির একদম শেষ পর্যায়ে চলে আসছে তার স্বামীকে হারিয়ে। আপনারা তাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চান নিজের মন থেকে, তাহলে তাদেরকে এই ফোন নাম্বারে কিছু সাহায্য সহযোগিতা করবেন। এই আশা ব্যক্ত করে আমরা আজকের মতো এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।